এয়ারটেল, রবি, বাংলা লিঙ্ক, গ্রামীণ ফোন যে কোনো অপারেটরের সিম দিয়ে ফুল স্পিডে সবসময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। মোবাইলে সবসময় সব জায়গায় ফুল স্পিডে ইন্টারনেট চলবে। এই জন্য মোবাইলে ইন্টারনেট সেটিংস সঠিকভাবে করতে হবে। কিভাবে ইন্টারনেট সেটিংস ঠিক করবেন দেখিয়ে দিব। তার আগে মোবাইলের নেটওয়ার্ক ঠিক করবেন। আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংসে যদি সমস্যা থাকে তাহলে ইন্টারনেট সেটিংস পরিবর্তন করলেও ইন্টারনেট স্পিড বৃদ্ধি পাবে না, ইন্টারনেট স্পিড বাড়বে না। নেটওয়ার্ক ঠিক করার জন্য মোবাইলের সেটিংসে চলে আসবেন। সব মোবাইলের সেটিংস একরকম হয় না, তাই আমি সহজভাবে দেখিয়ে দিব। আশা করি আপনার মোবাইলের সেটিংসটি সহজে খুঁজে পাবেন। মোবাইলের সেটিংসে চলে আসার পর সার্চ বক্সে ক্লিক করবেন। এখানে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। কষ্ট করে খুঁজতে হবে না, রিসেট নেটওয়ার্ক টাইপ করলেই সেটিংসটি চলে আসবে। রিসেট নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। Reset network, reset WiFi, Bluetooth and mobile network সেটিংসে ক্লিক করে রিসেটে ক্লিক করবেন। মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট হয়ে নতুন হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। মোবাইল থেকে ফটো, ভিডিও কোনো কিছুই ডিলেট হবে না, শুধু আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংসের সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। মোবাইলের সেটিংসে ক্লিক করে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে যদি দুইটি সিম থাকে তাহলে এখানে সিম 1, সিম 2 দুইটি অপশন শো হবে। এইভাবে যদি এই অপশনে আসতে সমস্যা হয় তাহলে মোবাইলের হোম পেজের উপর থেকে নিচ দিকে সোয়াইপ করে মোবাইল ডেটা অপশনে চাপ দিয়ে ধরবেন। যে অপশনটি অন করে ইন্টারনেট ব্যবহার করেন, ইন্টারনেট অন করেন, সেই অপশনে চাপ দিয়ে ধরবেন। খুব সহজে সিম 1, সিম 2 এই অপশনে চলে আসতে পারবেন। যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন, যে সিমে এমবি প্যাক কিনেছেন, সেই সিমটি সবসময় স্লট 1-এ রাখবেন, সিম 1-এ রাখবেন, তাহলে ভালো ইন্টারনেট স্পিড পাবেন। আমিও সিম 1-এ রেখেছি, এখন ইন্টারনেট সেটিংস করব। সিম 1-এ ক্লিক করে ডেটা রোমিং সেটিংসটি প্রথমে অন করব। আপনি ডেটা রোমিং সেটিংসটি অন করে প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে ক্লিক করবেন। 4G, 3G, 2G auto select করে অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে ক্লিক করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্টারনেট সেটিংস, মোবাইলের ডিফল্ট ইন্টারনেট সেটিংস এখানে থাকবে। এই সেটিংস সঠিকভাবে পরিবর্তন করতে হবে। ইন্টারনেট সেটিংসের পাশে I button থাকবে, আপনি এই আই বাটনে ক্লিক করবেন। আর যদি I button না থাকে তাহলে ইন্টারনেট সেটিংসের উপরে ক্লিক করবেন। আমার মোবাইলে I button আছে, তাই আই বাটনে ক্লিক করেছি। দেখুন এখানে অনেক অপশন চলে এসেছে। সঠিকভাবে এই কাজটি যদি করতে পারেন তাহলে অবশ্যই ইন্টারনেট স্পিড বৃদ্ধি পাবে। নেমের বক্সে ক্লিক করবেন। আমি এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করি, তাই এখানে এয়ারটেল ইন্টারনেট লেখা আছে। আপনি যদি অন্য কোনো অপারেটরের সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে অবশ্যই সেই অপারেটরের নামটি টাইপ করবেন। যেমন গ্রামীণ ফোন হলে জিপি ইন্টারনেট, আর রবি হলে রবি ইন্টারনেট, বাংলা লিঙ্ক হলে বিএল ইন্টারনেট লিখবেন। আমি এয়ারটেল ইন্টারনেট লিখেছি।
APN এর লেখা ডিলিট করে নেমের লেখাটি কপি করে APN এর বক্সে পেস্ট করে দিবেন। নেম আর APN same থাকবে। নিচের দিক থেকে ইউজার নেমের বক্সে ক্লিক করে এয়ারটেল 4G type করব। আপনি যদি গ্রামীণ সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে GP 4G, আর বাংলা লিঙ্ক দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে BL 4G, রবি দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে রবি 4G লিখবেন। আমি এয়ারটেল 4G এখানে লিখব। সার্ভারের বক্সে ক্লিক করবেন। সার্ভার এখানে টাইপ করবেন www.google.com। Server সব সিমের জন্য একই থাকবে, সব সিমের জন্য সেম সার্ভার ব্যবহার করবেন, www.google.com। নিচের দিকে চলে আসবেন, APN protocol সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করবেন। APN roaming প্রোটোকলে ক্লিক করে 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করবেন। এই কাজগুলো সঠিকভাবে করার পর উপরের দিক থেকে ডানে ক্লিক করে সেভে ক্লিক করবেন। ইন্টারনেট সেটিংস সঠিকভাবে কাস্টমাইজ করা হয়ে গেছে। পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরবেন, এখানে রিসেটের অপশন আসবে, এই আইকনটি রিসেটে নিয়ে রাখবেন। মোবাইল অফ হয়ে আবার অন হবে। মোবাইল একবার রিসেট করে নেবেন। রিসেট কমপ্লিট হওয়ার পর মোবাইল ডেটা অন করবেন, ইন্টারনেট অন করে ইন্টারনেট ব্যবহার করবেন। আশা করি ফুল স্পিডে ইন্টারনেট চলবে, সবসময় ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তবু যদি সবসময় সব জায়গায় ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে সমস্যা হয় তাহলে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোর থেকে LTE only, force LTE only এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি অনেক আগে থেকে অ্যাপটি ব্যবহার করছি, আপনি অ্যাপটি মোবাইলে ইনস্টল রাখবেন। অ্যাপটি ইনস্টল করে ওপেন করে কয়েকটি সেটিংসের পারমিশন দিতে হবে, আপনি পারমিশন দিয়ে দিবেন। অ্যাপের হোম পেজে মেথড 3 পর্যন্ত থাকবে। মেথড 1-এ ক্লিক করবেন। অনেক সময় মেথড 1 অপশনটি কাজ করবে না, ইরর লেখা শো হবে। যদি ইরর লেখা শো হয় তাহলে মেথড 2-তে ক্লিক করবেন। মেথড 2-তে চাপ দিবেন, এখানে অনেক অপশন চলে আসবে। Select phone index, select phone ইন্ডেক্সে click করে ফোন 0 সিলেক্ট করবেন। ফোন 0 মানে সিম 1 আর ফোন 1 মানে সিম 2। সিম 1 দিয়ে ইন্টারনেট ব্যবহার করব, তাই ফোন 0 সিলেক্ট করলাম। নিচের দিকে চলে আসবেন, সেট প্রিপেড নেটওয়ার্ক টাইপে ক্লিক করে LTE/WCDMA অপশনটি সিলেক্ট করে দিবেন। কাজ কমপ্লিট। এখন ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এইভাবে খুব সহজে মোবাইলের ইন্টারনেট স্পিড অনেক বাড়াতে পারবেন। এই ভিডিওতে অনেক দ্রুত দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি। আর আমার যদি কথায় ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।